দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট পেয়েছে ব্রাজিল। কার্লো আনচেলত্তি আসার পর দলের পরিবেশটাই বদলে গেছে। টানা তিনটি ম্যাচ অপরাজিত রয়েছে সেলেসাওরা। নতুন পুরানো সব তারকা কামব্যাক করলেও আশি আশি করেও আসা হলো না ব্রাজিলের মহাতারকা নেইমার জুনিয়রের। জানা গেছে, ইচ্ছে করেই নেইমারকে বাহিরে রাখা হয়েছে। তাকে হান্ড্রেড পারসেন্ট ফিট দেখতে চান আনচেলত্তি। তবে আদেও কি ছাব্বিশ বিশ্বকাপে দেখা যাবে নেইমারকে? এই প্রসঙ্গে মুখ খুলেছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি ফুটবলার রোনালদিনহো। রোনালদিনহো বলেন, তার নাম নেইমার, সে ফিরে আসবে, এসে বিশ্বকাপ জিততে সাহায্য করবে। এসি মিলানে থাকাকালীন একসঙ্গে কার্লো আনচেলত্তির সাথে কাজও করেছেন, তার সিদ্ধান্তকেও সম্মান করেন। দুই হাজার তেইশ সালে অক্টোবরে ব্রাজিলের হয়ে শেষ ম্যাচ খেলেছিলেন নেইমার। দুই বছর ধরে তার ফেরার অপেক্ষায় গোটা ব্রাজিল।